হিউজ কালেকশন ভাইয়ের কিন্তু হাতে ধরে না, আবার নিচেও মনে হয় আছে গোডাউনে অনেক আছে, হিউজ কালেকশন।
হিউজ কালেকশন, নিচে অনেক অনেক
এক বালতি পানি রাখতেন, চুবাই এখনই দেখাইতাম,
মিস্টেক হয়ে গেছে, পরবর্তীতে রাখবো ইনশাল্লাহ,
পরবর্তীতে রাখবেন। সো বন্ধুরা, আপনারা যারা নিতে চান ভাইয়াদের শপে এসে কিন্তু আপনি পানিতে চুবাইয়া দেখে শুনে ওয়াটার প্রুফ আছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা, সব কিছু ডিটেইলে চেক দিয়ে নিতে পারবেন।
তারপর নেবেন।
আর যারা
এটা রাখবো আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা super AMOLED display phone পাই যাবেন।
মাত্র আট হাজার টাকায় super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ G B variant, iPhone thirteen pro.
iPhone thirteen pro একটা বিগ অফার থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ব্র্যান্ড নিউ ফোন, শুধু বক্সের ছাড়াটা আসছে, চারটা সিম, পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, চারটা সিম, ওয়াও, পাওয়ার ব্যাংক হিসেবে পনেরো দিন পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
এই দেখাই, পনেরো দিন যান।
পনেরো দিন ফোনটা হিউজ চালাবেন, যদি কোনো প্রবলেম পান ভাইয়ারা কিন্তু চেঞ্জ করে আরেকটা নতুন দিয়ে দিবে। তেইশ হাজার
আমি দাম কমাই দিছি ভাই, দাম কমে যায় না, আমি কমাই দিছি, আমি কমাই দিছি।
আপনি কমায় দিচ্ছেন, শুধুমাত্র দেওয়ান টেলিকমে তেইশ হাজার পাঁচশো টাকায় পাবে,
হ্যাঁ, শুধুমাত্র দেওয়ান টেলিকমই পাবেন তেইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেনে, একদম লাস্ট প্রাইস বলে দিছি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আর কোথাও পাবেন না, উইথ বক্সও আর কোথাও পাবেন না।
আর কোথাও পাওয়া যাবে না সত্যি।
দশটা দেখে একটা নেবেন, এত পরিমাণ কোয়ান্টিটি আছে আমার কাছে।
মানে এত পরিমাণ কোয়ান্টিটি আছে, কেউ যদি হোলসেলে নিতে চায়, গ্রামে ব্যবসা করতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হোলসেল অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
সেই আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। ঈদের পরে কিন্তু আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কের অন্যতম ট্রাস্টেড শপ দেওয়ান টেলিকমে, যেখানে আসলে আপনারা ইউজ ফোনের হিউজ কালেকশন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারও পেয়ে যাবেন। এখানে আইফোন থেকে শুরু করে আপনারা Samsung, Oppo, Vivo, Realme, Xiaomi, Poco পেয়ে যাবেন, এমনকি গুগল পিক্সেলের ফোনগুলোও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো বন্ধুরা, পুরো ভিডিও দেখতে থাকুন। আপনার পছন্দের ফোনটি হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে একটা ট্রাস্টেড শপ থেকে যদি নিতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে আপনি আপনার পছন্দের ফোনটি পেয়ে যাবেন। আর এই শপের অ্যাড্রেসটা হলো Dhaka Jamuna future park, level four, block A, shop number four A thirty two B. কারো যদি চিনতে প্রবলেম হয় যমুনা ফিউচার পার্কের নিচে এসে ভাইয়াদের একটা কল দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিলে ভাইয়ারা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর আমাদের সাথে আছে এই সম্পর্কে বিস্তারিত বলার জন্য, মানে তাদের অফার সম্পর্কে বিস্তারিত বলার জন্য শিশির ভাই। শিশির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আপনাদের হিউজ কালেকশন, আমাদের ভিউয়ার্সদের আজকে ফাটাফাটি একটা অফার দিয়ে দিবেন তো?
হ্যাঁ, ফাটাফাটি একটা অফার থাকবে।
আচ্ছা, শুরু করতেছেন কোনটা দিয়ে?
প্রথমে শুরু করবো iPhone thirteen pro, একটা বিগ অফার থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা।
iPhone thirteen pro, আচ্ছা খুবই ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছি, অনলি ষাট হাজার টাকা, eighty seven battery health.
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, পানিতে চুবান নেবেন, Eighty seven battery health,
Okay, পানিতে চুবাইয়া দিবেন।
পানিতে চুবাইয়া দিব না, without box, Without box
বক্স আছে? Without box. তাহলে লাস্ট প্রাইস কত? একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দেন ভাইয়া, আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন, আটান্ন হাজার,
ষাট হাজার টাকা ভাইয়া। আচ্ছা যান, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট যান, আচ্ছা জানেন, ওকে, আটান্ন হাজার টাকা।
হ্যাঁ, ওকে, আটান্ন হাজার একেবারে ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান চলে আসবেন দেওয়ান টেলিকমে, অ্যাড্রেস ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত স্থানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার পছন্দের ফোনটি পৌঁছে দেবে ভাইয়ারা। অবশ্যই টাকা দেওয়ার সুযোগ থাকতেছে, ফোন হাতে পেয়ে চেক দিয়ে তারপর। তারপরে
তারপর আছে iPhone twelve pro, ninety percent battery health, একদম hundred percent authentic, পানিতে চুবায় নেবেন।
iPhone twelve pro ninety percent battery, okay.
প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক বালতি পানি রাখতেন, চুবাই এখনই দেখাইতাম,
মিস্টেক হয়ে গেছে, পরবর্তীতে রাখবো ইনশাল্লাহ।
পরবর্তীতে রাখবেন। সো বন্ধুরা, আপনারা যারা নিতে চান ভাইয়াদের শপে এসে কিন্তু আপনি পানিতে চুবাইয়া দেখে শুনে ওয়াটার প্রুফ আছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা, সব কিছু ডিটেইলে চেক দিয়ে নিতে পারবেন।
তারপর নেবেন,
আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে অর্ডার করতে পারবেন।
তারপর নেবেন।
তারপর
তারপর আইফোন টুয়েলভ বক্স উইথ বক্স উইথ কেবল, এটা প্রাইস থাকছে আইফোন টুয়েলভ একশো আঠাশ GB, eighty five plus battery health, এটা প্রাইস থাকবে, হ্যাঁ কেবল থাকবে, অরিজিনাল কেবল।
হুম কেবলও থাকতেছে সাথে, ওয়াও, ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা with box.
পঁয়ত্রিশ হাজার টাকা। white Colour বা আইফোন টুয়েলভ কত G B?
টুয়েলভ one twenty eight,
One twenty eight G B, battery health eighty five plus, boost টুস্ট করা নাই তো,
battery eighty five plus, না একদম hundred percent authentic, hundred percent সব ওকে।
hundred percent authentic, সব কিছু ঠিকঠাক আছে। ওকে, সো ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা যারা নিতে চান বক্স সহ তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। তারপর
আর কাছে আইফোন ইলেভেন দুইটা উইথ বক্স, একটা হচ্ছে eighty eight percent battery health, একটা হচ্ছে eighty seven percent battery health, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। একটা ওয়ান টোয়েন্টি এইট জিবি আর একটা হচ্ছে sixty four G B.
Sixty four G B,
Sixty four G B price থাকবে আপনার মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, অ্যান্ড ওয়ান টোয়েন্টি এইট জিবি থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভাই একটু কমায় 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 টমায় দিয়েন,
একদম লাস্ট প্রাইস বলে দিচ্ছি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আর কোথাও পাবেন না, উইথ বক্সও আর কোথাও পাবেন না।
আর কোথাও পাওয়া যাবে না সত্যি। উইথ বক্স সহ আপনারা আর কোথাও পাবেন না, একমাত্র দেওয়ান টেলিকমে পাবেন। যারা নিতে চান একটা ইউজ ফোন একটা ট্রাস্টেড শপ থেকে, এই যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন। তারপর
আচ্ছা আইফোন সিক্স, সে জনপ্রিয় phone iPhone six, আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, চাইলে হোলসেলও নিতে পারবেন।
iPhone six most famous, আচ্ছা হোলসেলও হোলসেলও দিবেন, হুম হুম
এটা প্রায় হোলসেলও নেওয়া যাবে, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স।
সাত হাজার পাঁচশো টাকা অনলি, সাত হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্স পেয়ে যাবেন আপনারা।
তো চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট,
কত জিবি? কত জিবি? চৌষট্টি জিবি। ওয়াও, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার টাকা দিবেন না?
দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিলাম।
সাত হাজার টাকা দিবেন না?
পারুজ ভাই ব্লগ থেকে আসলে সাত হাজার টাকা দিয়ে দিলাম।
সাত সাত হাজার টাকা।
হ্যাঁ
ওকে, সাত হাজার টাকা আপনারা কিন্তু iPhone six iPhone six পেয়ে যাবেন চৌষট্টি GB variant.
two six
Okay,
ten days replacement guarantee, two year service warranty পাবেন।
আচ্ছা, তারপর
তারপর iPhone seven plus, iPhone seven plus one twenty eight G B variant, এটার প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওয়ান একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট কত রাখতেছেন?
একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেনটা আপনারা পেয়ে যাবেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ
তারপর
তারপর আছে আপনার iPhone eight plus, iPhone iPhone eight plus, এটা দুশো ছাপ্পান্ন জিবি আর দুটো হচ্ছে চৌষট্টি জিবি।
iPhone eight plus, ওকে,
দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আপনার মাত্র আঠারো হাজার টাকা অ্যান্ড চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা এবং আঠারো হাজার টাকা। খুবই চমৎকার কন্ডিশন আছে, ব্যাটারি হেলথ, battery change এগুলা, কারণ যেহেতু অনেক আগের ফোন, ভাই কিন্তু বলে দিল যে ব্যাটারি চেঞ্জ, অতএব আপনারা নিজেরাও জানেন যে যেহেতু অনেক আগের ফোন তো ব্যাটারি চেঞ্জ না করে উপায় নাই, কারণ ব্যাটারি চেঞ্জ করলে যেটা হয় আপনারা ভালো একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, আর না হলে অনেক আগের ফোন যেটা হয় আগের ব্যাটারি থাকলে চার্জই থাকবে না, ব্যাকআপও দিবে না আপনাকে ভালো।
হ্যাঁ, শুধুমাত্র battery change, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ। হ্যাঁ, iPhone eight,
iPhone eight
iPhone eight চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র চোদ্দ হাজার টাকা ভাই,
এইটা মাত্র চোদ্দ হাজার টাকা। দেখেন রেড কালার এবং ব্ল্যাক কালার সুন্দর আছে, তো যার যেটা পছন্দ নিতে পারেন।
মাত্র চোদ্দ হাজার টাকায়।
কারো যদি প্রিয়জনকে গিফট করার ইচ্ছা থাকে তাহলে রেড কালারটা নিতে পারেন, আপু এবং আপনার আম্মুর জন্য অথবা আপনার প্রিয় মানুষটার জন্য কিন্তু রেড কালারটা নিতে পারেন। আর ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চান একটা বেস্ট প্রাইস দিয়ে দেন।
চোদ্দ হাজার টাকা যান, তেরো হাজার পাঁচশো যান, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, আরও কমান, তেরো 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 একবারে একটা রাউন্ড ফিগার করে দেন, তেরো হাজার, তেরো হাজার।
জি না ভাই, আর পসিবল না, আর পসিবল না ভাইয়া। আচ্ছা যান, তেরো যান, দিলাম যান।
সো তেরো হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আইফোন এইট। ওকে, তারপর
তারপর আছে আপনার iPhone seven one twenty eight G B variant, iPhone seven one twenty eight G B variant, এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
iPhone seven, ও এগারো হাজার পাঁচশো টাকা। আসলে যারা একটা আইফোন নিতে চান সেকেন্ডারি ফোন হিসেবে, তারা কিন্তু এই ফোনটা পকেটে রাখতে পারেন। এত চমৎকার লাইট ওয়েট এবং খুবই হ্যান্ডি কম্প্যাক্ট ছোটোখাটো একটা ফোন যারা চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন, অনেক সুন্দর। আসলে সব ভিজিট করতে পারেন, এসে হাতে নিয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে নিতে পারেন। ভিডিওতে তো আর শেষ কথা না, আপনারা চলে আসবেন দেওয়ান টেলিকমে। দেওয়ান টেলিকমের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপর
তারপর আছে Oppo A three S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
আচ্ছা, ওনলি পাঁচ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। ভাই সত্যি তো?
হ্যাঁ আসলে সত্যি সত্যি, হ্যাঁ আসলে সত্যি, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার টাকা,
হ্যাঁ সত্যি ছয় জিবি একশো আঠাশ জিবি আছে মাত্র পাঁচ হাজার টাকা। একটা ফোন দেন আমার হাতে দেখি। এই যে দেখেন কত ফ্রেশ কন্ডিশন আছে, লাইক নিউ কন্ডিশন, কোনো কিছু চেঞ্জ নাই তো?
কোনো কিছু চেঞ্জ নাই,
আচ্ছা, কোনো কিছু চেঞ্জ নাই একেবারে।
দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দশ দিন, দশ দিন ভাই আপনার দোকানে আসলে না পাঁচ দিন বেশি দিয়ে দেন, মার্কেট নিউজ যে পনেরো দিন, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ এটা পনেরো দিন যান, পনেরো দিন যান,
পনেরো দিন ফোনটা হিউজ চালাবেন, যদি কোনো প্রবলেম পান ভাইয়ারা কিন্তু চেঞ্জ করে আরেকটা নতুন দিয়ে দিবে। সো নতুন না, পুরান ফোন এখান থেকে নিয়ে নিয়ে নিতে পারবেন আরেকটা চেঞ্জ করে। সো যারা আসলে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার টাকা, বেস্ট একটা অফার।
পাঁচ হাজার টাকায়।
তারপর
তারপর আছে Oppo A five S,
A five S, okay, অনেক সুন্দর একটা ফোন,
Oppo A five S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনার এইটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও ওয়াও, একেবারে লাইক নিউ কন্ডিশন।
হ্যাঁ এটার পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
যারা আসলে কম দামে ভালো কনফিগারে ফোন চান, মানে পাঁচ ছয় হাজার টাকায় আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি আর কি, মানে জোস।
Vivo S one pro আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon processor, super AMOLED display, তার হচ্ছে আপনার always on display supported, in display fingerprint.
ওকে, ও কি নাই ভাই, সবই তো আছে। Super AMOLED display, in display fingerprint, মানে এইটাই তো বিশাল ব্যাপার। কিন্তু দামটা কত ভাই?
পিছনে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
আবার আটচল্লিশ।
এই দেখেন ক্যামেরা,
আসলে ভিভোর ফোন ক্যামেরা তো নিঃসন্দেহে দেখেন, ও জোস ক্যামেরা, জোস নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং ডিজাইন তো অসাধারণ।
একদম ফুল ক্লিয়ার ক্যামেরা।
এটা কত রাখতেছেন?
এটা রাখবো আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা super AMOLED display phone পেয়ে যাবেন,
মাত্র আট হাজার টাকায় super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আবার আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগনের একটি ভালো প্রসেসর আপনারা পেয়ে যাচ্ছেন।
স্ন্যাপড্রাগনের প্রসেসর।
যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র আট হাজার টাকা। ওকে, তারপর
তারপর Oppo F fifteen, Oppo F fifteen same condition, আপনার super AMOLED display, in display fingerprint, Snapdragon processor, always on display supported.
Oppo,
এটা প্রাইস থাকবে, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
এটাও আট হাজার পাঁচশো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, মানে হিউজ ভেরিয়েন্ট।
এটাও আট হাজার পাঁচশো টাকা।
আপনি হিউজ কনফিগার পেয়ে যাচ্ছেন, হিউজ স্টোরেজ পেয়ে যাচ্ছেন, আবার AMOLED display, wow, in display fingerprint, মাত্র আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকায়।
AMOLED display, super AMOLED display, শুধু অ্যামোলেড না, in display fingerprint, আট হাজার পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ,
ওয়াও, চমৎকার। গ্যারান্টি ওয়ারেন্টি পনেরো দিন,
পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যারা নিতে চান নিঃসন্দেহে একটা ভালো চয়েস হবে এটা। তারপর
গেমিং ডিভাইসে চলে আসি, Redmi Note eight Pro,
হুম হুম
huge পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, কোয়ান্টিটিও আছে। এসে দশটা দেখে একটা নেবেন,
দশটা দেখে একটা, মানে এত পরিমাণ কোয়ান্টিটি আছে।
দশটা দেখে একটা নেবেন, এত পরিমাণ কোয়ান্টিটি আছে আমার কাছে।
কেউ যদি হোলসেলে নিতে চায়, গ্রামে ব্যবসা করতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে নিতে পারবে?
হোলসেল অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
সেই ক্ষেত্রে কি দামটা এরকমই রাখবেন না আর একটু কমায় দিবেন যদি একটু বেশি নেয়?
না, তাদের জন্য সিক্রেট প্রাইস থাকবে, তারা তো অতিরিক্ত পরিমাণ ফোন নিবে আমার কাছ থেকে, তাদের জন্য সিক্রেট প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সিক্রেট প্রাইস থাকবে।
হ্যাঁ
ওকে, সো যারা একটু বেশি কোয়ান্টিটি নেবেন তারা একটু গোপনে যোগাযোগ করবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ,
তারপর রেডমি নোট এইট প্রো আট জিবি র্যাম আছে, আট একশো আঠাইশ আছে, দুটোই সেম ভেরিয়েন্ট, সেম প্রাইস, যে আগে আসবে সেই পাবে।
হুম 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 আচ্ছা, চমৎকার। এটা কত? আট জিবি ভেরিয়েন্ট।
আট আট একশো আঠাইশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, সেম প্রাইসই দিব,
আচ্ছা, যে যে যেটা নিতে চায় কত প্রাইস? মানে দুইটাই সেম প্রাইস।
সেম প্রাইসই দিব, দশ হাজার টাকা মাত্র, মাত্র দশ হাজার টাকায় রেডমির ফোন
কত প্রাইসে দিবেন? ওনলি দশ হাজার টাকায়। দশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন দশ হাজার টাকা। আর দুইটাই
দুইটা, আট দুশো ছাপ্পান্ন দশ হাজার টাকা, আট একশো আঠাইশো দশ হাজার টাকা।
তাহলে বেছে কেন মানুষ কম নিবে ভাই?
কত স্টক না থাকে কি করবে?
ও আচ্ছা আচ্ছা, যারা আগে আসবেন তারা বেশি পাবেন। ওকে, আচ্ছা, তারপর সো যারা দেখতেছেন ভিডিওটা দেখা মাত্রই ফোনে যোগাযোগ করবেন, বুকিং দিবেন, চলে আসবেন, কারণ পরবর্তীতে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি না থাকলে কিন্তু পাবেন না।
হ্যাঁ, যারা আগে আসবো তারা বেশি পাবে। Redmi Note eight,
যারা আগে আসবেন তারাই পাবেন, আবার বলে দিলাম। তো তারপরে এটা কি হাতে?
Redmi Note eight, Redmi Note eight সে ফেমাস ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ব্র্যান্ড নিউ ফোন, শুধু বক্সের ছাড়াটা আসছে।
Okay, Redmi Note eight, সেই ফেমাস ফোন। ওকে, আচ্ছা, আচ্ছা, অনেক অনেক চমৎকার কিন্তু বিল্ড কোয়ালিটি এটা।
এটা
যারা আসলে একটা বিল্ড কোয়ালিটি ভালো ফোন নিতে চান, যে একটু আসার টাসার দিবেন তারপরেও কিছু হবে না, রাগ টাগ বেশি, তাদের জন্য কিন্তু এই ফোন পারফেক্ট। হ্যাঁ, ওকে, তা
এটা প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার
পাঁচশো টাকা গেমিং ফোন,
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা গেমিং ফোন।
ওয়াও, তা ভেরিয়েন্টটাও আট জিবি, ছয় একশো আঠাশ।
হ্যাঁ, ছয় একশো আঠাইশ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে, ছয় একশো আঠাশ। তারপর
এলজি ভি ফোর্টি থিং, যা একটু হার্ড গেমিং করতে চান, মানে কম বাজেটের মধ্যে হার্ড গেমিং করতে চাইবেন, তার জন্য এলজি ভি ফোর্টি থিং মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম হুম এলজি ভিভো, ওকে,
একটা বিগ অফার, শাওমি সিভি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মার্কেটে প্রাইস ছিল মিনিমাম বাইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। আমি বাইশ হাজার টাকা তেইশ হাজার রাখবো না, আমি রাখবো আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা সিভি ওয়ান, একদম নিউ কন্ডিশন।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। ভাই একেবারে নিউ তো।
ক্যামেরা দেখেন,
আচ্ছা, শাওমি ফোনের ক্যামেরা বলতে তো অস্থির। এই দেখেন কত নিট অ্যান্ড ক্লিন। সেলফি ক্যামেরাতে কত মেগাপিক্সেল পাচ্ছি?
সেলফিতে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা,
সামনে চৌষট্টি মেগাপিক্সেল, কার্ভ ডিসপ্লের একটা ফোন, চমৎকার। আর পাঞ্চ হোল ক্যামেরা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, ডিসপ্লেটা অনেক, এবং ফোনটার সবচাইতে ভালো দিক হলো ফোনটা অনেক স্লিম স্লিম এবং হ্যান্ডি।
স্লিম কার্ভ ডিসপ্লের ভিতরে।
আপনি বোথ সাইড কার্ভ হওয়ার কারণে আপনি কিন্তু খুব ধরে খুব একটা মজা পাবেন, ফিল পাবেন যে একটা ফোনই রাখছেন হাতে, এবং ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। তো এটা কত রাখতেছেন?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই একেবারে লাইক নিউ কন্ডিশনের ফোনটা নিতে পারবেন। এটা কি আপনার কালেকশন কেমন আছে?
কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। ওকে, যারা নিতে চান যোগাযোগ করেন।
তো ওপো রেনো ফাইভ প্রো, যারা কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ওপো রেনো ফাইভ প্রোর জন্য।
হুম,
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম,
রেনো ফাইভ প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই ফোনের প্রাইস থাকবে একদম হট প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ওপো রেনো Five pro,
Oppo Reno five pro.
কম দামের মধ্যে কার্ভ ডিসপ্লে।
আচ্ছা দেখেন, আপনার পাঁচ হাজার টাকায়ও কিন্তু আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন। আবার ষোলো হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, এক লাখ টাকায়ও কিন্তু আট জিবি র্যাম। তো যার যেটা চয়েস, মানে আপনার বাজেট যদি কম থাকে, ভেরিয়েন্ট যদি বেশি লাগে, একটু স্টোরেজ বেশি লাগে, তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা আপনার বিগ স্টোরেজটাও পেয়ে যাবেন। আর যাদের বাজেট একটু ভালো, অবশ্যই আর একটু ভালো বেটার কোয়ালিটি চান, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। কার্ভ কার্ভ ডিসপ্লের মধ্যে ওপ্পোর ফোন, আর ক্যামেরা নিয়ে কোনো কথা হবে না, জাস্ট ছবি তুলবেন আর মনের মতো ছবি কিন্তু আপনারা পেয়ে যাবেন। চমৎকার কন্ডিশনে আছে ফোনগুলো। ভাই এত নিউ কন্ডিশন কোত্থেকে পান আপনারা?
বা আমরা দুবাইতে কালেকশন করি।
দুবাই থেকে কালেকশন করা।
হ্যাঁ
সো দুবাই থেকে কালেকশন করা ম্যাক্সিমাম ফোন ভাইয়াদের, ম্যাক্সিমাম ফোনই দুবাই থেকে নাকি?
হ্যাঁ, ম্যাক্সিমাম ফোন দুবাই থেকে। তো Oppo Reno six pro, এটা আছে বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে আমাদের কাছে, আর আট একশো আঠাইশ আছে।
ওকে, সো যা আচ্ছা,
আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, এন্ড বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। একটু কন্ডিশনটা দেখায় দিই সবাই। এই যে দেখেন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
বক্স নাই তো?
না, এগুলো বক্স নাই।
বক্স নাই। আসলে দুবাই থেকে আনতে হয় বক্স ছাড়া, এর জন্য বক্স আনা হয় না, মানে জায়গা বেশি লাগে, ওই জায়গায় তিনটা ফোন চলে আসে। ওকে, তারপর
তারপর আপনার Pixel seven A,
Pixel seven A,
Pixel seven এ আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকায়।
পিক্সেল সেভেন এ তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন এ।
তেইশ হাজার পাঁচশো ভাই, এত কমে গেছে।
হ্যাঁ, আমি দাম কমাই দিছি ভাই, দাম কমে যায় না, আমি কমাই দিছি, আমি কমাই দিছি।
তেইশ হাজার আপনি কমাই দিচ্ছেন, শুধুমাত্র দেওয়ান টেলিকমে তেইশ হাজার পাঁচশো টাকায় পাবে।
হ্যাঁ, শুধুমাত্র দেওয়ান টেলিকমই পাবেন তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন এ,
পিক্সেল সেভেনে কত জিবি ভেরিয়েন্ট এটা?
আট একশো আঠাইশ।
আট একশো আঠাশ জিবি। কালারটাও কিন্তু অস্থির কালার আপনারা পেয়ে যাচ্ছেন, যারা নিতে চান। কন্ডিশনও কিন্তু অস্থির কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যোগাযোগ করে অর্ডার করবেন, পৌঁছে দেবে ভাইয়ারা। এছাড়া কিন্তু ভাইয়াদের কাছে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ সুবিধা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা আছে আমাদের কাছে।
আপনার হাতে পুরনো ফোনটি দিয়ে এখান থেকে যে কোনো পুরনো ফোন অথবা নতুন ফোনও কিন্তু নিতে পারবেন। ভাইদের কাছে নতুন ফোনও কালেকশন আছে। আপনার হাতে পুরনো ফোন থাকলে নতুন ফোন নিতে চাইলে নতুন ফোন নিতে পারবেন, পুরনো ফোন দিয়ে আপনি একটু আপডেট কিছু নিতে চাচ্ছেন সেইটাও নিতে পারবেন। তারপর
তারপর পিক্সেল সিক্স এ, পিক্সেল সিক্স এ এটা একদম হট প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম উনিশ হাজার পাঁচশো টাকা অনলি,
পিক্সেল সিক্স সিরিজ বিশের নিচে নেমে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওকে, তো পিক্সেলের ক্যামেরা আর কি বলবো, তারপরে দেখা দিই সবার একটু সবার একটু মনটা জুড়ায় যাক।
কিছু বলা লাগে না পিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, আসলে পিক্সেলের ক্যামেরা মানেই মন জুড়ানো ক্যামেরা, চোখ ধাঁধানো ক্যামেরা।
হ্যাঁ,
তারপর
আর একটা কম বাজেটে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB ROM, Oppo Reno five, বারো GB RAM দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno five, হ্যাঁ চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB ROM, punch hole display, MediaTek high রেঞ্জের একটা প্রসেসর পাবেন।
হুম ওকে, তারপর
তারপর পপ আপ ক্যামেরার একটা phone Oppo Reno two Z,
Reno two Z.
Oppo Reno two Z, এই ফোনটা আমাদের কাস্টমার অনেকেই নেক্সট ভিডিও মানে গত ভিডিওতে সবাই আমাদেরকে এই ফোনটা সাজেস্ট করছিল, তাই এই ফোনটা আমি উঠাইলাম। হ্যাঁ, ফোনটা ক্যামেরা জোস একটা ক্যামেরা,
আসলে ওপ্পো রেনো সিরিজের ফোন, আর এটা কিন্তু পপ আপ ক্যামেরা, দেখেন কত সুন্দর।
Oppo Reno two Z.
আর পপ আপ ক্যামেরা, বা এখন যারা পপ আপ ক্যামেরা ফোন রাখতে চান, এটা কিন্তু একটা আনকমন ডিভাইস হবে আপনার হাতে থাকা ফোন।
এই দেখেন, এখানে যদি পপটা উঠবে লাইট জ্বলবে একটা, দেখেন, খেয়াল করেন।
এই যে এই যে ও জোস একটা আর জিবি কিন্তু লাইট জ্বলতেছে উঠানোর সময়, যেটা আপনাকে অন্যরকম একটা ভাইব দিবে এবং আপনার স্মার্টনেস বাড়ায় দিবে। কেউ যদি সেলফি তুলতে চায় সেক্ষেত্রে যখন এটা ক্লিক করে আপনি বের করবেন, একটা অন্যরকম ব্যাপার কিন্তু হবে, ম্যাজিক্যাল ব্যাপার। আজকাল তো অনেক দিন পপ আপ ক্যামেরা ফোন কোনো কোম্পানি বের করে না, সেক্ষেত্রে ভাইদের কাছে স্টকে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, এই অ্যাভেলেবেল আছে, তো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল আছে,
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। কত টাকা লাগতেছেন এটা?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওয়াও, ওকে। তারপর
যারা কম বাজেটের মধ্যে গেমিং এর জন্য খুঁজতেছেন, তাদের জন্য সাজেস্ট করবো Redmi Note seven Pro.
Redmi Note seven Pro,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছয় জিবি এক সময়।
একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা গেমিং ফোন
আসলে এই যে রেডমির ইতিহাসে কিন্তু সর্বোচ্চ সেলিং ফোন এইটা।
এটা।
আমার মনে হয় ভাই অফিসিয়াল যদি কোনো ফোন হয় এইটার উপরে আর বাংলাদেশে কেন, ওয়ার্ল্ডেও মনে হয় কোনো ফোন আর সেল করে নাই রেডমি।
হ্যাঁ, এটা এখনো অনেক চাহিদা।
সো এইটা কারণ এত শক্তপোক্ত একটা ফোন এবং এত সুন্দর এত ভালো কনফিগার একটা ফোন, এটা পেয়ে যাচ্ছেন কত জিবি?
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার এমএইচ এর ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি পঁচাত্তর ছয়শো পঁচাত্তরের একটি বিগ প্রসেসর, মানে ভালো প্রসেসর পেয়ে যাচ্ছেন।
পঁচাত্তর।
সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর নেক্সটে কোনটা দেখতেছি?
তারপর আপনার স্যামসাং এ নাইন। যারা কম বাজেটের মধ্যে স্যামসাং এর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ভালো ভেরিয়েন্টের একটা ফোন খুঁজতেছেন, তাদের জন্য এই ফোনগুলা।
হুম হুম কালারগুলো কিন্তু প্রত্যেকটা জোস, দেখেন এই যে এই যে এই কালারটা সেই লাগতেছে।
স্যামসাং, হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সি এ নাইন,
আবার আবার একটা আছে পার্পল কালার, এইটাও কিন্তু জোস কালার। তো এইটা এই এ নাইনটা কত জিবি?
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওনলি আট হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর একটা ডিভাইস, তাও আবার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি।
আট হাজার পাঁচশো টাকা স্যামসাং এর ফোন। হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওয়াও, অনেক স্লিম কিন্তু ফোনটা।
হ্যাঁ,
যারা নিতে চান কম দামে স্যামসাং এর একটা ডিভাইস, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। তারপর
তারপর আপনার Oppo A sorry Oppo A fifty five S, Oppo A fifty five S, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
A fifty five S নয় হাজার পাঁচশো টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন,
আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B, five G device.
Five G phone.
Wow, five G একটা ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং চমৎকার কন্ডিশনে আছে প্রত্যেকটা ফোনই। যারা নিতে চান দেখে শুনে বেছে কিন্তু নিতে পারবেন। তাহলে লাস্ট প্রাইস কত, একটু কমায় টমায় দেন।
নয় হাজার টাকা যান, নয় নয় হাজার টাকা যান, আট হাজার পাঁচশো টাকা দেন যান, আট হাজার পাঁচশো।
নয় হাজার, আট হাজার দিয়ে দেন, আট হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার Realme seven plus seven five G.
Realme seven five G,
Customer আবদার, ভাই রিয়েলমি উঠান না কেন, রিয়েলমি উঠান না কেন, তাদের জন্য রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফাইভ জি ফোন, এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
আচ্ছা সেভেন ফাইভ জি, হ্যাঁ এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন রিয়েলমি সেভেন ফাইভ জি পেয়ে যাবে।
ওকে, এগারো হাজার টাকা রিয়েলমির ফোন পেয়ে যাবেন, রিয়েলমি সেভেন ফাইভ জিটা।
হ্যাঁ, তো Oppo A fifty three, Oppo A fifty three, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
ওকে, তারপর আট হাজার টাকা ওনলি।
মাত্র আট হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি ওপো ফিফটি থ্রি।
ওকে, তারপর
তারপর Samsung Samsung M twenty three
Huge collection ভাইয়ের কিন্তু হাতে ধরে না, আবার নিচেও মনে হয় আছে গোডাউনে অনেক আছে, Huge collection.
huge collection, নিচে অনেক অনেক।
So যারা বিজনেস করতে চান, একটু টুকটাক বিজনেস করেন, চিন্তা ভাবনা আছে ফোন কোথায় পাওয়া যায়, এরকম ফোন কোথায় পাওয়া যায়, পাইকারি দামে কোথায় পাবেন, তারা কিন্তু দেওয়ান টেলিকমে পাবেন, কারণ তারা হোলসেল করে থাকে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কোয়ান্টিটির উপরে কিন্তু অবশ্যই ছাড়টা পাবেন, যত কোয়ান্টিটি বেশি নেবেন তত ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, এটা প্রাইস থাকে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর চোদ্দো হাজার পাঁচশো টাকা, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল।
স্যামসাং এম টোয়েন্টি থ্রি প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল,
এম টোয়েন্টি থ্রি এটা কিন্তু কত, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, চার জিবি একশো আঠাশ G B variant, M twenty three available পেয়ে যাবেন দেওয়ান টেলিকমে।
পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
যারা নিতে চান কালারও অ্যাভেলেবেল আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে ভাইকে দেখবেন, সব দেখবেন, তারপরে কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে পাঁচশো বিশ টাকা দিয়ে তাদের বিকাশ নাম্বারে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি আপনি এক লাখ টাকার ফোনও যদি নেন, বাকি টাকা কিন্তু আপনি পরবর্তীতে ফোন হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ থাকতেছে।
তো স্যামসাং এ টোয়েন্টি থ্রি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা এই সিরিজের ফোন, স্যামসাং এই সিরিজের ফোন এ টোয়েন্টি থ্রি
ওকে, ওনলি চোদ্দ হাজার টাকা, ওনলি চোদ্দ হাজার টাকা এই সিরিজের ফোন। আর আমরা জানি এ কিন্তু এ সিরিজ কিন্তু একটা মিড রেঞ্জে ফ্ল্যাগশিপ ফোনের মতো হয়। যারা আসলে নিতে চান তারা যোগাযোগ করবেন। মাত্র কত টাকায়?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর Samsung A fifty three five G,
A fifty three five G
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা এটা দিচ্ছেন, আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
Super AMOLED display, in display fingerprint, তাও আবার স্যামসাং এর একটা ডিভাইস। কত জিবি বললেন?
আর ছয় একশো আঠাইশ
ছয় একশো আঠাইশ, আবার ফাইভ জি কিন্তু, A Fifty three, চমৎকার।
five G phone.
তারপর
তো Samsung M thirty three five G ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ছয় হাজার এমএচ ব্যাটারি, এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পনেরো হাজার টাকা যান।
হুম হুম পনেরো হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়া যায় না? আচ্ছা, এই যে ফোনগুলো দেখলাম একটাও কিন্তু গিফটের কথা বলি না, গিফট দিবেন না যারা আসে?
আপনার কাস্টমার যেটা দেখে আসবে, হ্যাঁ বেশিরভাগ ফোনে আমি চার্জার গিফট করে দেবো, জান চার্জার গিফট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জার গিফট করে দেবেন। আর ইউজ ফোনের সাথে সাধারণত চার্জার থাকে না, কারণ এগুলা তো বক্স থাকে না। আর বক্স থাকলেও স্যামসাং এর ফোন ইদানিং স্যামসাং এর নতুন ফোনের সাথেও চার্জার দেওয়া হয় না।
হ্যাঁ আমি চার্জার গিফট করে দেবো।
ভাইয়ারা কিন্তু একটা চার্জার ফ্রি দিয়ে দিব, চমৎকার। তার একটা চার্জার কিনতে গেলে পাঁচ থেকে সাতশো টাকা লাগে অনেক সময়। আচ্ছা, তারপর
তারপর Samsung S ten, Samsung Galaxy S ten, Samsung Galaxy S ten আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার তিনশো টাকা,
S ten ওনলি আঠারো হাজার তিনশো টাকা।
আঠারো হাজার তিনশো টাকা Samsung Galaxy S ten.
ও ওয়াও, আঠারো হাজার তিনশো টাকা স্যামসাং গ্যালাক্সি এস টেনটা আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তারপর
Samsung S twenty, Samsung Galaxy S twenty, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এটা দিচ্ছেন।
Samsung S twenty বারো একশো আঠাইশ,
Samsung S twenty মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এটা দিয়ে দিচ্ছেন। চমৎকার কন্ডিশন আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এইটা আমার একটা পছন্দের ফোন, কারণ ডিসপ্লের কারণে খুব হালকা কার্ভ ডিসপ্লে এবং চতুর সাইডে কার্ভ, চমৎকার হ্যান্ডি একটা ফোন। আর যারা ছোটোখাটো ফোনের মধ্যে নিতে চান তারা এই ফোনটা দেখতে পারেন চয়েস লিস্টে। কত রাখতেছেন লাস্ট প্রাইস? একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
উনিশ হাজার দিলে হয় না? উনিশ হাজার দিলে হয় না? তাহলে বিশ হাজার করে দেন।
আচ্ছা না, বিশ হাজার টাকা।
বিশ হাজার, ওকে, বিশ হাজার টাকা এটা পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর
তো Samsung Galaxy S twenty two five G, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, market challenge, দেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, দেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম দেশের আর কোথাও পাবে না, ঘটনা সত্যি, শুধুমাত্র দেওয়ান টেলিকমে।
না, দেশের আর কোথাও পাবে না, কথা সত্য। শুধুমাত্র দেওয়ান টেলিকম তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Samsung Galaxy S twenty two
okay বন্ধুরা, দেওয়ান টেলিকমে আপনারা স্যামসাং এস টোয়েন্টি টুটা পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এত চমৎকার কন্ডিশনে ফোনটি বাংলাদেশের বেস্ট প্রাইজে চলে আসবেন যমুনা ফিউচার পার্কের level four, shop number thirty two B.
thirty two B.
কারো চিনতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর
তারপর Samsung Galaxy A forty two five G, চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন স্যামসাং এ, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ওকে। তারপর
তারপর লাস্ট এই একটা ফোন নিব,
এটা কি ভাই?
ওয়্যারলেস ভাই, ওয়্যারলেস ফোন, চারটা সিম ইউজ করতে পারবেন, পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবেন, চারটা সিম পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবেন।
ওয়্যারলেস ফোন। কয়টা সিম ভাই? চারটা সিম। ওয়াও, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করা যাবে, সাড়ে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি।
এই দেখাই,
আর আপনি মানে বনে জঙ্গলে মাঝ সমুদ্রে যেখানেই থাকেন না কেন, নেটওয়ার্ক নিয়ে কোনো ধরনের প্যারা খাইতে হবে না আপনার, চার্জ নিয়ে কোনো ধরনের প্যারা খাইতে হবে না।
এটা তাহলে আপনি নিজের ফোনও চার্জ দিতে পারবেন।
নিজের আর একটা ফোন, আরো দুই তিনটা ফোন থাকলে আপনি কিন্তু চার্জ দিতে পারবেন। দেখেন কত বড় অ্যান্টেনা আছে, আপনি বললাম তো বনে জঙ্গলে সুন্দরবনের মাঝ গভীর অরণ্যে চলে যাবেন, এটা নেটওয়ার্ক কোনো প্রবলেম করবে না। সাগরের বঙ্গোপসাগরের মাঝখানে চলে যাবেন, কোনো প্যারা খাইতে হবে না। তো জোস একটা জিনিস, লাইটও কিন্তু হিউজ, মানে কত কত ওয়ার্ডের লাইট?
লাইট লাইটের ওয়াটা লক্ষ্য করা হয় নাই।
আচ্ছা ঠিক আছে, তো যারা নিতে চান অবশ্য কিসে চলবে?